দাদা হ দুটা কোন আইসক্রিম দেন পার্সেল করে দিন কালকে টাকা দেব আমার মেয়ে আইসক্রিম খেতে চাইছেই আইসক্রিম তুমি আমার জন্য নিয়ে না ভুলে গেছি আমার যদি টাকা থাকতো তাহলে মেয়েকে ভালোমন্দ খাওয়াইতে পড়াইতে পারতাম হালকা আমার মায়ের জন্য রক্ত লাগবে তুমি যদি আমার মাকে রক্ত দাও তাহলে তুমি যা চাও তাই দেবো চলো তাহলে হালকা তোমার জন্য আজকে আমার মা বেঁচে গেছে আজ থেকে আইসক্রিমের দোকানটা তোমার এক সময় তুই আমাকে ফকিরনি বলে অপমান করছিলি ভুল হয়ে গেছে আজ তুমি আমার দোকানে কাজ করতেছো টাকার জন্য কাউকে ছোট করে দেখতে নাই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না আর হে সাবস্ক্রাইব করতে ভুলবেন না